স্বপ্নের সেই ভাইরাল মাছ মাংসের অফারের জন্য আমরাও চলে গেলাম মা ছেলে। যদিও আমার মাথায় একটা হিসাব একদম ঘুরপাক খাচ্ছে, মিলাইতে পারতেছি না। যদি আপনারা মিলাইতে পারেন অবশ্যই কমেন্ট করেন।
আসসালাম
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে একটা শেয়ার করে পাশে থাকবেন।
তো যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার মতো ফকিন্নিরা কি এই স্বপ্নে বা কোনো supershop এ যায়? আমার তো মনে হয় না। এখানে যারা আসে তারা হচ্ছে একদম শিল্পপতি বড় লোক, যারা হচ্ছে গাড়ি আছে বাড়ি আছে, ঠিক না বেটিক, সেটা কিন্তু কমেন্টে দেখতে চাই।
আর বারবারও একটা হিসাব গরমিল হয়ে যায়, সেটা হচ্ছে স্বপ্নের মধ্যে যে অফারগুলো দিয়েছে এই অফারগুলো স্বপ্নের জন্য কি প্রযোজ্য ছিল একটু জানাবেন সবাই।
কারণ সব
স্বপ্নের মতো শপে যারা আসে তারা কিন্তু কেউ গরিব না, গরিব হচ্ছে আমরা মাঝে মধ্যে যারা যাই, যারা প্রতিদিন আসে তারা হচ্ছে অনেক ধনী। তো তারা কিন্তু কখনোই মাছ মাংস খেতে পারে না, ওরকম পজিশনের কেউ না। তারা তো চাইলে একসাথে দশ বিশ কেজি নিয়ে যাচ্ছে, ওরকমও আছে। তো স্বপ্ন যে অফারগুলো দিয়েছে অফারগুলা শুধুমাত্র গরিবদের জন্য প্রযোজ্য আমার মতে, কিন্তু এইখানে গরিবরা তো আসে না।
অফার
স্বপ্নের মতো জায়গায় গরিব আসতে পারে আমার আসলে জানা নাই।
যাই
আপনাদের জানা থাকলে অবশ্যই জানিয়ে যাবেন। তো চলে আসছি, তো কিছু গ্রোসারি আইটেম বাসার জন্য নিয়ে নিব। আমার অনেক কিছুই শেষ হয়ে গেছে বাসায়, নিব নিব করে আর নেওয়াই হয় না। একা মানুষ হলে যা হয়, একদিকে গেলে আরেকদিকে যাওয়া হয় না, তো একেবারে এখান থেকেই করে নিয়ে যাই।
মাংসের
অফারগুলোর জন্য যখনই আমরা ওই সেক্টরে যাই দেখি যে একদম সব অলরেডি শেষ হয়ে গেছে। মানে এগুলার উপরে মনে করেন লাফিয়ে পড়ে যারা বড় লোক আপুরা আছেন, স্বপ্নের মতো supershop এ যারা শপিং করেন তারা একটু চিন্তা ভাবনা করে নিলেই তো হয়। এত এত অফারে খেতে হয় নাকি? আপনারা তো অলওয়েজ টাইমেই খেতে পারতেছেন, আপনাদের তো গরিবস না যে তা আপনাদের এই অফারগুলো লুফে লুফে নিতে হবে। তো এখানে যেহেতু গরিবসের জন্য দিছে, তো আমার মতো গরিবস তো পাইলাম না।
আর শেষ
হবে না বা কেন, যারা এখানে আসে সবাই কিন্তু ধনীরাই আসে। তো তারা যদি এরকম অফার পায় তাইলে তো নাইচা নাইচা সব গাড়ি বড়ি লইয়া একদম কি এক টানে বাসায় চলে যাবে।
চট্টগ্রামের একটা আঞ্চলিক ভাষায় ডায়লগ আমার মনে উঠে গেল, সেটা হচ্ছে কি জানেননি গাইস, সেটা হচ্ছে যে হাইয়ে ভাত ইতাল্লা আবার ফাত দিও, যে ভাত ন হাই ইতাল্লাই দান ফুয়ত দিও। স্বপ্নের অবস্থা হয়েছে ওরকম, কারণ এখানে যারা একেবারে গরিব তারা আসতেও পারবে না, অফারগুলা নিতেও পারবে না, আর যারা আছে বড়ি বড়ি তারা খাইতে খাইতে আরও কি একদম শেষ হয়ে যাবে।
গরুর মাংসের কয়েকটা আইটেম যদিও পেয়েছিলাম, ওগুলো আমি নেওয়ার আগে আরেকজনে নিয়ে নিছে, চার পাঁচটা একসাথে, আর আমার নেওয়া হয় নাই। তো আমি এক কিলো একেবারে গরুর মাংস নিয়ে নিচ্ছি রায়হানের জন্য, যেহেতু ও গরুর মাংস নিবেই। গরুর মাংসের অফারের জন্যই কিন্তু গেছিলাম আমরা। তো এদিকে আমি আরও টুকিটাকি কিছু জিনিস নিয়ে নিচ্ছি যেগুলো বাসায় খুব বেশি প্রয়োজন। আর এদিকে আচার দেখা মানে রায়হান ওখানে দাঁড়িয়ে যাবে। আর আমরা আর যে মোরাব্বাগুলো অনেক অনেক মজা, আমি আরও অনেকবার নিয়েছি, আমার কাছে ভালো লাগছে। স্বপ্নের মধ্যে এই আচার জিনিসটা আমি যেটা হচ্ছে একেবারে আমড়ার মোরাব্বা, বারবারে আমাকে এটা টানে। কিছুই শিখলাম না, আচার বানাইতে পারি না, যদিও এভাবে বানাইতে পারি না, আমি যেভাবে বানাই এগুলা এক দুই দিনে নষ্ট হয়ে যাবে। যাই হোক, আমার মতো অনেকে আছে, অনেক আপুরা এটা আফসোস নাই আমার দলে। তো যাই হোক, এদিকে জন্য আড়াইশো গ্রাম দেওয়ার জন্য বলে দিচ্ছি।
রায়হানের
রায়হান অনেক পছন্দ করে, আমার চেয়ে আমার ছেলে বেশি আচার পছন্দ করে, অথচ আমি বানাই না। একবার যদিও আমের আচার বানিয়ে রাখছি, তিন বছর হয়েছে, ওই আমের আচারগুলো এখনো পর্যন্ত আছে, কিন্তু এতটা শক্ত হয়েছে ওই আমের আচার কেউ খেতে পারবে না, এটা নিশ্চিত। খেতে পারে না বলেই কিন্তু ওই আচারগুলো এখনো রয়ে গেছে। যাই হোক, কি করব, যা জানি তাই।
রায়হানকে
বারবার করে ডেকে বলতেছি যে বাপরে বাপ, একটু কমাইয়া সমাইয়া নেয়, এখানে আবার ব্যাড চার্জ সব কিছুই দিতে হবে, কারণ এখানে এসির বাতাস খাইয়া খাইয়া যখনই বাজার করবা তখনই দেখবা বেলা শেষে বড় অ্যামাউন্টের একটা কি চলে আসবে। হ্যাঁ, তো এইদিকে আমি যা যা সব কিছু আমি কাউন্টারে দিয়ে দিছি, তারা প্রাইস ইয়া করতেছে, তো প্রাইসটা কিন্তু বিগ অ্যামাউন্ট চলে আসছিল। যে কোনো একটা ইস্যু খুঁজে রায়হান আমাকে ফুসলিয়ে পাসলিয়ে যদি নিতে পারে কোথায় স্বপ্ন বা বাস্কেট বা কুলসি মাঠে, তাইলে শেষ করে দিছে। এখনও আমার আহত করে দিছে, একদম পুরাটাই আহত। যা যা খাবে সুযোগ পাইছে সেই সুযোগে সে নিয়ে ফেলছে। আমি শুধু ঘরের জন্য কিছুটা গ্রোসারি আইটেম নিয়েছি, বাকি সব কিন্তু রায়হানের।
হোক
মা বাবার সব কিছুই তো আসলে ছেলে মেয়েদের জন্য করা, তো ছেলে মেয়ে হ্যাপি থাকলে নিজেরাই হ্যাপি। যদিও অত চাহিদা আমার ছেলের নাই, মাঝে মধ্যে অল্প একটু চাহিদা তো থাকবেই না, এটা তো থাকা উচিত। আর সবগুলা আমি এখানে শেয়ার করছি আপনাদের সাথে বাজারগুলো। আর আমি যেটা দর্শকদের কাছে বা চাইছি বা জানাতে চাইছি সেটা হচ্ছে, আমাদের মতো যারা আছে তারা কিন্তু স্বপ্নের মতো জায়গায় গিয়ে অফারগুলা লুপে নিতে পারবে, এটা মোটেও ঠিক না।
জানতে
বা যারা একদম গরিব আছে তারা তো টোটালি না, স্বপ্নের মধ্যে আনাচে কানাচেও তারা যায় না। তো এটা স্বপ্নের মধ্যে যারা খাচ্ছে তারাই খেয়ে একেবারে শেষ হবে, আর যারা পাচ্ছে না তারা কখনোই।
পাবে না।
অফারগুলা হওয়া উচিত প্রতিটা শহরে, এলাকায়, উপজেলায়, সব যেই বাজারগুলো আছে আনাচে কানাচে সবগুলা বাজারে যদি এরকম অফার করে দেওয়া হয় তাহলে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে, বিশেষ করে যারা নিম্নবিত্ত তারা কিন্তু একদম গরুর মাংস বলেন বা মনপুরে মাছ মাংস খেতে পারবে। এটাই।
হোক।
সবাই আমার মতো একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। তো ভালো থাকেন, আগামী ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।